খ্রিস্টতে আমাদের প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমরা আলোচনা করব আজ এই রবিবারের মঙ্গল সমাচার, যেখানে মথি রচিত সুসমাচারে যিশু নিজে তিনি শিক্ষা দিচ্ছেন যে তিনি এই ধরণীতে এসেছেন আইন নষ্ট করতে নয়, বরং সেই আইনকে পূর্ণ করতে। এবং তিনি আরো বলছেন যে সত্য ধার্মিকতা শুধু বাহ্যিক নিয়ম মানায় হয় না, বরং অন্তরের পরিবর্তনে তা প্রকাশ পায়। তিনি দেখাচ্ছেন যে রাগ, ঘৃণা ও খারাপ চিন্তা হচ্ছে পাপের মূল অংশ। তাই তিনি আমাদেরকে পরামর্শ দিচ্ছেন আমরা যেন আমাদের প্রতিনিয়ত জীবনে, বিশেষ করে আমাদের সম্পর্কগুলিতে, বাবা মার সাথে হোক, ভাই বোনের সাথে হোক, কিংবা আমাদের আশেপাশের প্রতিবেশীদের সাথে হোক, আমরা যেন সেই সম্পর্কের মধ্যে ক্ষমা, মিলন ও হৃদয়ের পবিত্রতা যেন সেই সম্পর্কের মধ্যে আমরা বজায় রাখতে পারি। একই সঙ্গে তিনি বলছেন যে আমাদের কথা ও এবং আমাদের স্বভাবে আমরা যেন আরো দায়িত্বশীল হয়ে উঠি। বাস্তবে এর মানে হচ্ছে আমাদের অন্তরকে শুদ্ধ রাখা, সম্পর্ক ঠিক রাখা এবং প্রতিদিনের কাজে সত্য ও ন্যায়ের মাধ্যমে এমন একটি জীবনযাপন করা, তা যেন অন্য অখ্রিস্টীয় ভাই বোনেদের কাছে আমরা যেন খ্রিস্টের সাক্ষ্য হয়ে উঠি। আসুন আমরা এই যীশু খ্রিস্টের এই আদর্শকে আমাদের প্রতিনিয়ত জীবনে পালন করতে পারি। জয় যিশু।